সকলকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি আজকের আমার এই ভিডিওটি শুরু করছি।
কয়েকদিন আগে ফেসবুক অথবা ইউটিউবে, না ইউটিউবে না ইনস্টাগ্রামও হতে পারে, not sure. তো সেখানে এরকম একটা ছবি দেখেছিলাম, আমার ভীষণ ভালো লেগেছিলো ছবিটা। কিন্তু নিজের হাতে কোনো কিছু ক্রিয়েট করার আনন্দটাই তো আলাদা, তাই না? নিজের হাতে কোনো কিছু যদি এঁকে পরে রাখা যায়, হ্যাঁ নিজের ক্রিয়েটিভিটি হলে ভালো হতো, কিন্তু এইভাবে কখনো ভাবিনি আমি। তো সেই জন্য আমি যখন ছবিটা দেখলাম আমার ভীষণ অন্য রকমের লেগেছিলো। সেই কারণে আমি ভাবলাম যে আমি আঁকতে আরম্ভ করি এটা। তো সেই আঁকছিলাম, কিছুক্ষণ আগে একটা লাইভও করলাম ওটা নিয়ে, কিন্তু লাইভে করতে করতে আঁকতে আঁকতে আর কি ইন্টারাকশন করাটা একটু মুশকিল হচ্ছিলো, প্লাস ফোনও চলে আসছিলো। তো সেই কারণে আমি ছোট্ট করে একটা ভিডিও করে রাখলাম, যাতে ভবিষ্যতে এসে আমিও দেখতে পারি, ভবিষ্যতে এসে আমার মনে থাকে যে একটু ভিডিও করেছিলাম। পুরোটা আঁকতে আঁকতে হয়তো করতে পারবো না, কিন্তু হ্যাঁ ভালো লাগবে। তো সেই কারণে আমি কিছুটা গ্লিমস রাখলাম, চ্যানেলে আপলোড করব, প্লাস যখন কমপ্লিট হয়ে যাবে তখন সেটাও আমি আপলোড করব। তো কেমন লাগলো ফাইনালটা দেখে পরেই তো অবশ্যই আমাকে জানাবেন যে কেমন আঁকতে পেরেছি না পেরেছি। আর হ্যাঁ, আমার পাশে থাকবেন, এইটুকুই। তো এখন আপাতত ভিডিওটা রাখছি, আমি যখন কমপ্লিট হয়ে যাবে আঁকাটা তখন আমি অবশ্যই ওটার একটা ছবি তুলে শেয়ার করব চ্যানেলে। এরকম ড্রয়িং অ্যাকচুয়ালি যদি অনেকক্ষণ ধরে টাইম নিয়ে নিয়ে সুন্দর করে করা যায়, সেটার একটা আলাদা রকমের সৌন্দর্য থাকে। কিন্তু এখন হয়তো বা আমার সেই ধৈর্যটা নেই, কিন্তু ইচ্ছে আছে 16 আনা। তো সেই কারণে একটু একটু আঁকছি, একটু একটু মাঝে মধ্যে ভিডিও করছি, কারণ আমার কাছে সেরকম সেট আপ নেই যে আমি আঁকতে থাকবো আর ভিডিওটা আপনা আপনি উঠতে থাকবে। তো আমাকে এক হাতেই ভিডিও করতে করতেই তুলে রাখতে হচ্ছে। তো তার সাথে সাথে কিছু কথাও বলি যে অনেক দিন, অনেক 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 দিন, অনেক সপ্তাহ হলো ভিডিও দেওয়া হচ্ছে না। তার কারণ অবশ্যই আমার একটু শরীর খারাপ বলা যেতে পারে, মনটা একটু কি বলবো। কয়েকদিন পরে চ্যানেলে আমি অবশ্যই রেগুলার হব, আবার আমরা সকলের টপিক নিয়েও কথা বলবো, সব করব। কিন্তু ব্যাপার হচ্ছে এই মুহূর্তে আমার একদম ধৈর্য থাকছে না। আমি ধীর হয়ে বসে কোনো ভিডিও যে বানাবো, কথার খেই হারিয়ে যাচ্ছে। শুধু তাই না, আমি যে ধীর গতিতে বসে পড়ে কোনো কিছু নিয়ে চিন্তা ভাবনা করব, আমার সেই চিন্তা ভাবনা করার এই মুহূর্তে মানসিক একটা যে স্টেবিলিটির দরকার হয়, মানসিক যে একটা ধৈর্যের দরকার হয়, সেটাও করতে পারছি না। সেটাও আমার কোথাও একটা হারিয়ে যাচ্ছে আর কি। তো সেই কারণে আমি ভাবলাম যে না, গাজোয়ারি করে কোনো কিছু করার থেকে বরঞ্চ স্টপ থাকুক। হ্যাঁ, শর্টস আপলোড করি রোজ, ওটা এখন করছি, না হলে একদমই সব বসে যাবে আর কি। তো সেই কারণে শর্টসগুলো আপলোড করছি। কিন্তু হ্যাঁ, কোনো প্রোডাক্টিভ ডিসকাশন এখন আমার পক্ষে একদমই করা সম্ভব নয়। আমি সবারকার, আমি রঞ্জনা পিসিমণি, কবিতা দি, তারপরে শ্রাবণী দি, সুস্মিতা দি, সবারকার ভিডিওসই দেখি, মধুমিতা দিরও দেখি। মধুমিতা দির তো আমি ইনস্টাগ্রামেও দেখি, সমস্ত কিছু ভালো লাগে। কিন্তু হ্যাঁ, ওই যে বললাম, একটু যতদিন না আপডেটটা দিচ্ছি ততদিন পর্যন্ত সবাই পাশে থাকো আমার। আমি অবশ্যই কয়েকদিনের মধ্যেই ফিরে আসবো রেগুলার ভিডিওস নিয়ে, 1-1.5 মাসের মধ্যে আশা করছি ফিরে আসবো। আর হ্যাঁ, সবাই ততদিন আমার পাশে থাকো। আমি আঁকাটা কমপ্লিট করে নিই, কমপ্লিট করে পরে আবার না হয় ফাইনাল আউটকাম। আমি এখনও কথা বলছি, কথা বলতে বলতে আমার খেইটা হারিয়ে ফেলছি। মানে এখন এই মুহূর্তে আমি যে স্থির বুদ্ধিতে কোনো কিছু ভেবে কথা বলবো সেটাও আমার কাছে একটা বিলাসিতার মতো মনে হচ্ছে। ঠিক আছে, এখন বন্ধ রাখছি, আবার কিছুক্ষণ পরে আবার কথাগুলো বলবো। আর বাকিটা কমপ্লিট করে পরে এরপর করছি ভিডিওটা। তো মোটামুটি ড্রয়িংটা মোটামুটি শেষ হয়ে গেছে। এরপর জাস্ট একটু লাস্ট যেটুকু বাকি রয়েছে সেটুকুই করা, তো তারপরে এটা কমপ্লিট হয়ে যাবে। তো তার মাঝখানে আমি আবার একটু ভিডিওটা করে রাখলাম। হ্যাঁ, তো যেটা বলছিলাম যে যদি ফুল ডেডিকেশনের সাথে আমি যদি কোনো কাজ না করতে পারি তাহলে সেটা করার থেকে না করা ভালো। তো সেই কারণে আমি আর কি মানে ভিডিওগুলো দিচ্ছি না এখন, কারণ এখন আমি যাই আলোচনা করি না কেন হয়তো আমার এক পেশে মন্তব্য হয়ে যাবে, যেহেতু আমি ঠিকঠাকভাবে কথা বলতে পারছি না বা আমি ঠিকঠাক করে গুছিয়ে কথা বলতে পারছি না, হয়তো আমার কথাবার্তার মধ্যে বিভিন্ন রকমের ইঙ্গিত চলে আসতে পারে, যেটা কিনা একদমই বায়াসডও হয়ে যেতে পারে। তো সেই কারণে আমি একটু বিরত থাকছি। তো সবাই পাশে থাকবেন, এরকম নয় যে ছেড়ে ছুড়ে চলে যাবেন আমাকে, আমাকে মনে রাখবেন, আমি আবার আসবো। আর হ্যাঁ, অবশ্যই সবাই খুব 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 খুশি থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমি তো আছি।
এটা হচ্ছে বেবির ছোট্ট ছোট্ট লেগসগুলো। আমার এটার ওপর কোনো শেডিং দিতেই ইচ্ছে করছে না। ব্যাস বাবা, আমি এর মধ্যে আর কোনো শেডিং দিতে পারবো না। আমার ভীষণভাবেই অদ্ভুত লাগছে বাচ্চাটার ওপর শেডিং দিতে। তো এই ছিল পুরো কমপ্লিট ড্রয়িংটা। এগুলো একটু মিশিয়ে দিতে হবে। আমি আমার নামটিও লিখে দিচ্ছি এখানে, এরপর সেটা পরে লিখছি। এই ছিল আমার ড্রয়িং। তো শেয়ার করলাম আপনাদের সাথে, কেমন লাগলো অবশ্যই জানাবেন। অনেক বকবক করলাম, কোনো কথাবার্তার কোনো মানে আছে বলে মনে হলো না, যেটুকু মনে ছিল সেটুকু বললাম আর কি। এটা আজকেই ভিডিওটা আপলোড করে দেবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।